প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বিড়ালটা বাইরে তাকায় আছে। আপনারা ভাবতে পারবেন ও কিসের দিকে তাকায় আছে। ও বাইরে একটা কবুতরের দিকে তাকায় আছে, যে এই কবুতরটা ওইখানে বসে আছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে, ওরে বাবা, কবুতরটা উড়ে গেল, কিন্তু বিড়ালটা এখন এভাবেই তাকায় আছে। আসলে বিড়াল কবুতর পাইলে মাঝে মাঝে অ্যাটাক করে, এটাই তার রিজন। দেখেন কি লোভের দৃষ্টিতে তাকায় আছে নিরীহ বিড়ালটা।
ওরে লুঙ্গি নিয়ে তো বিপদে পড়লাম।
কবুতরটা ওখান থেকে উড়ে চলে গেছে, তারপরেও সে তাকায় আছে। ম্যাও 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 ম্যাও। ও ভাবতেছে থাক আজকে আর কবুতর খাবো না, রিল্যাক্সে শুয়ে পড়ি। ম্যাও ম্যাও ম্যাও।